প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে মোটামুটি একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে রাখি, আমরা মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমরা কিন্তু বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে থাকি, পাশাপাশি কিন্তু বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। তো আপনারা যারা আজকে আমাদের ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে যে দেশটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিয়েতনাম। তো ভিয়েতনাম কিন্তু আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ এবং সেটা থাইল্যান্ডের পাশেই। আজকে মোটামুটি ভিয়েতনামের যে ওয়ার্ক পারমিট ভিসা রিকোয়ারমেন্টটা আমাদের কাছে আছে সেটা নিয়েই কথা বলবো। তো প্রথমেই আসলে যে প্রশ্নগুলো আমাদের মাথায় আসে যে ভিয়েতনামে বা যে কোনো দেশে যাওয়ার জন্য মোটামুটি যে প্রশ্নগুলো আসে, যেতে কত সময় লাগবে, কত টাকা খরচ হবে, কতদিনে যাওয়া যাবে, বেতন কত হবে, এই যাবতীয় বিষয়বস্তুগুলা নিয়েই মোটামুটি আজকের এই ভিডিওটি সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনারা আজকের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো কেউ সকলে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা ইনশিওর করছি, আমরা ৪৫ দিনের মধ্যে ভিয়েতনামের ফ্লাইট নিশ্চিত করব। মাত্র ৪৫ দিনে ভিয়েতনামের ফ্লাইট আমরা নিশ্চিত করব। এবং কাজের ধরন যেটা হবে সেটা হচ্ছে দুই শ্রেণীর কাজ ওখানে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। দুইটা ওয়ার্ক অর্ডার আছে, দুইটা ওয়ার্ক অর্ডারের মধ্যে একটি হচ্ছে জুতার কোম্পানি আর অন্যটি হচ্ছে স্টিল কোম্পানি। তো এই দুইটা কোম্পানিতে মোটামুটি লোক নিচ্ছে। দুইটা কোম্পানিতে বেতনের ধরন দুই রকম। জুতার কোম্পানিতে বেতন হচ্ছে আপনার বেসিক $400, 400 USD dollar, এবং আর স্টিল ফ্যাক্টরিতে আপনার বেতন হচ্ছে 450 US dollar. তো মোটামুটি 400 US ডলারে বাংলা টাকা আসে হচ্ছে 47,057 টাকা মতো, বেশি হইতে পারে, এটা আজকের অনলাইন রেট দেখে বলছি। স্টিল ফ্যাক্টরিতে বেতন হবে 450 USD, সেখানে বাংলা টাকা কনভার্ট করলে আসে 52,940 টাকা, অর্থাৎ 53,000 টাকার মতো। এবং ওভার টাইমের সুযোগ অবশ্যই থাকবে, আপনারা চাইলে ওভার টাইম করতে পারবেন। ওভার টাইমের স্যালারিটা হবে স্যালারির দেড় গুণ। এবং এখানে যেতে আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে সেগুলা মোটামুটি পাসপোর্টের পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে, 35 × 45 সাইজের যে ছবি, এই ছবি লাগবে 2 কপি। আর এখানে যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে যে আপনার ভিসার মেয়াদ কত বছর, এটা ভিসার মেয়াদ হচ্ছে 1 বছর, আপনারা রিনিউ করে নিতে পারবেন, তবে কোম্পানির সাথে 2 বছরের কন্ট্রাক্ট থাকবে। বয়স সীমার কথা যদি বলেন তাহলে বয়স সীমা হচ্ছে 18 থেকে 42 বছর পর্যন্ত আপনারা ফাইল জমা দিতে পারবেন। এবং থাম্বনেইলে আপনারা দেখে থাকবেন যে ভিসা হওয়ার পরে টাকা, এটা আসলে সত্য। আপনাদের প্রথম অবস্থায় কোনো টাকা দিতে হবে না, জাস্ট ডকুমেন্টগুলো আমাদেরকে দিবেন, মূল পাসপোর্ট এবং ডকুমেন্টসগুলো দিবেন। ভিসা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে অর্ধেক পেমেন্ট করতে হবে এবং এয়ার টিকিটের সময় অর্ধেক পেমেন্ট করতে হবে। আর বেসিক ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা, এটা আসলে সব জায়গায় 8 ঘন্টা থাকে। আর ওভার টাইম তো বললামই, ওভার টাইম হচ্ছে বেতনের 1.5 গুণ পাবেন। আর থাকা খাওয়ার ব্যাপারটা যদি বলি, থাকা হচ্ছে কোম্পানি প্রোভাইড করে, থাকা হচ্ছে কোম্পানি প্রোভাইড করবে এবং খাওয়াটা আপনাকে নিজে খেতে হবে। তো সর্বমোট যদি খরচের কথাটাও আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে যেতে টোটাল খরচ হবে 4,70,000 টাকা। এবং এটা কিন্তু আপনাদেরকে আবারও বলছি, মাত্র 45 দিনের মধ্যে কিন্তু ফ্লাইট হয়ে যাবে। ডকুমেন্টস জমা দেওয়ার 45 দিনের মধ্যে আপনাদের ফ্লাইটটা নিশ্চিত করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি ভিয়েতনাম সম্পর্কে আমাদের কাছে থাকা যাবতীয় তথ্য। এর পরবর্তীতেও যদি আপনাদের কোনো কিছু তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।